আসসালামু আলাইকুম। নতুন ধারায় Bangladesh, নতুন অন্তর্বর্তী সরকারের হাতে Bangladesh, রাজনীতিতেও গুণগত পরিবর্তন আসছে। এই ব্যাপারটি নিয়ে একটু আলোচনা করব। তার আগে একটু জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে নতুন সরকার বা অন্তর্বর্তী সরকারের জন্য একটি চ্যালেঞ্জ ছিল, সেটি হচ্ছে ইন্টারন্যাশনাল কমিউনিটি, গ্লোবাল কমিউনিটিতে ম্যান্ডেট পাওয়া। সেটিও অলরেডি তারা পাওয়া শুরু করেছে। নরেন্দ্র মোদী টুইট করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি শুভেচ্ছা জানিয়েছেন। অন্তর্বর্তী সরকারের সাথে Bangladesh এগিয়ে যাবে এবং অন্তর্বর্তী সরকারের সাথে ভারত কাজ করতে আগ্রহী, তাদের সম্পর্ক জোরদার করতে আগ্রহী, সেটি বলেছেন। কেন মোদী এই ধরনের একটি ব্যাপারে বা এই ধরনের একটি স্টেপ নিচ্ছেন, বা মোদী বা ইন্ডিয়ান গভর্নমেন্ট যারাই থাকুক না কেন Bangladesh এর ব্যাপারে তাদের মনোভাবটা কিভাবে ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে, সেটি নিয়ে অন্য একটি ভিডিওতে আলোচনা থাকবে। এছাড়া আরেকটু জানিয়ে রাখি, চীন নতুন সরকারকে স্বাগত জানিয়েছে, যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়নকে নতুন ইউরোপীয় ইউনিয়ন নতুন সরকারকে স্বাগত জানিয়েছে। অর্থাৎ আপনার রাজনীতিতে যারা বড় ধরনের ভূমিকা পালন করে, যারা আপনাকে অর্থনৈতিকভাবে সাহায্য করে, আপনার ইনফ্রাস্ট্রাকচারে সাহায্য করে, আপনার বাণিজ্য এইসব ব্যাপারে যাদের সাথে আপনার স্টেক আছে, তারা মোটামুটি সবাই এই অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানিয়েছে, তাদেরকে তাদের সাথে কাজ করতে চেয়েছে, তাদের সাথে সম্পর্ক আরো গভীর হবে, এই কথাগুলো বলেছে। সুতরাং এটি অন্তর্বর্তী সরকারের জন্য একটি অত্যন্ত শুভ লক্ষণ বা একটি পজিটিভ লক্ষণ। এবার গুণগত রাজনীতির ব্যাপারে আসছিলাম। বিএনপি সামনে বেশ বড়সড় চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে এবং এটি বিএনপি নেতৃবৃন্দ বুঝতে পারছে কিনা আমি জানি না, তবে আজকের দিন পর্যন্ত তাদের যে কার্যাবলী, তারা যে স্টেপগুলো নিচ্ছে, তারা যে কাজগুলো করছে, সেগুলোতে তারা যে খুব একটা বুঝতে পারছে সেটি আসলে মনে হচ্ছে না। আমি কয়েকটি কথা বলি। প্রথম তো প্রথমটি হচ্ছে যে খুব দ্রুত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের রাজনৈতিক প্ল্যাটফর্ম ঘোষণা করবে। সেটি হতে পারে নাগরিক শক্তি বা অন্য যে কোনো নামে তারা আসতে পারে, তবে তারা ভিতরে ভিতরে এই কাজটি শুরু করেছে এবং যখনই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম নিয়ে আসবে, যে মনোযোগটি তারা আন্দোলনের সময় আকর্ষণ করতে পেরেছিল, যে বিপুল জনসমর্থন তারা আন্দোলনের সময় তাদের নিজেদের পক্ষে টেনে নিয়ে যেতে পেরেছিল, আপনি নিশ্চিত থাকতে পারেন যখন এই রাজনৈতিক দল আত্মপ্রকাশ করবে, অসংখ্য নিউট্রাল মানুষ যারা এই প্রথাগত রাজনীতি দেখে ত্যক্ত বিরক্ত, তারা ঝাঁপিয়ে পড়বে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজনৈতিক প্ল্যাটফর্মে। দলে দলে যোগ দিবে, তাদের কর্মী সংখ্যা বাড়বে, সদস্য সংখ্যা বাড়বে, তাদেরকে সাপোর্ট করার মানুষ বাড়বে। কারণ এই ছাত্ররা দেখাচ্ছে যে দেশটা আসলে কোন পথে যাওয়া উচিত, কিভাবে একটি রাজনৈতিক দলের মাইন্ডসেটকে চেঞ্জ করে একটি উন্নয়নের ধারায় নিয়ে আসা উচিত, এই ব্যাপারটি এই ছাত্র সমাজ দেখাচ্ছে। সুতরাং তাদের প্রতি মানুষের আকর্ষণ থাকবে, এটি স্বাভাবিক, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সো এটি হচ্ছে বিএনপির জন্য একটি চ্যালেঞ্জ।
দ্বিতীয় চ্যালেঞ্জ হচ্ছে জামাতে ইসলামী Bangladesh, তারা সম্পূর্ণ নতুনভাবে তাদের রাজনৈতিক পথ চলা শুরু করতে যাচ্ছে। দীর্ঘ তেরো বছর তারা প্রকাশ্যে কোনো রাজনৈতিক কর্মসূচি পালন করতে পারেনি, তারা তাদের কার্যালয়ে যেতে পারেনি। এই মুহূর্তে জামাত ইসলামী Bangladesh তারা খুব ভালোভাবে অ্যানালাইসিস করেছে যে তাদের সাথে সেটে থাকা ট্যাগটি কি, কোন ব্যাপারটি নিয়ে তাদেরকে সমালোচনা করা হয় এবং সেই সমালোচনা থেকে বের হয়ে আসার জন্য তাদের কি করা উচিত। উদাহরণ দিচ্ছি, প্রথম পদক্ষেপ হিসেবে জামাত ইসলামী Bangladesh এর আমির ডক্টর শফিকুর রহমান গতকাল ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে গিয়েছিলেন। সেখানে জাতীয় পূজা উদযাপন পরিষদের কর্মকর্তা যারা হচ্ছে নেতৃবৃন্দ আছেন, তারা তাদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন। সেখানে একটি ডায়ালগ হয়েছে এবং যে ডায়ালগ হয়েছে সেখানে পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ বলেছেন যে আমাদের উপরে যে অত্যাচার করা হয় তার অধিকাংশ দোষ জামাত ইসলামের উপরে দেওয়া হয়, যদিও শিবিরের উপরে দেওয়া হয়, যদিও তারা এসবের সাথে জড়িত থাকেন না। সেখানে জামাত ইসলামের আমির বলেছেন যত দোষ নন্দ ঘোষ। এবং এই যে ধীরে ধীরে এই আহ আমাদের সনাতনী ভাইদের সাথে জামাত ইসলামের যে মেলবন্ধন এবং তাদের আস্থা অর্জনের যে চেষ্টা, সেটির Bangladesh এ গুরুত্ব তো আছে আছেই, বহির্বিশ্বে গুরুত্ব আছে, বিশেষ করে ভারতের কাছে। ভারত যখন দেখবে যে জামাত ইসলামী Bangladesh এই পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দের সাথে সাক্ষাৎ করেছে, তাদেরকে আশ্বস্ত করেছে, তাদেরকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করছে, মনোভাবটি পরিবর্তন হতে বাধ্য। সেখানে আহ গোবিন্দচন্দ্র প্রামাণিক উপস্থিত ছিলেন। আপনি একবার ভাবুন যে আহ হিন্দু মহাসভার একজন নেতা গোবিন্দচন্দ্র প্রামাণিক সেখানে উপস্থিত ছিলেন, জামাত ইসলামী নেতৃবৃন্দের সাথে তো কুশল বিনিময় করেছেন। হিউজ ইম্প্যাক্ট রাখে ভাই, এই ব্যাপারগুলো হিউজ ইম্প্যাক্ট রাখে, পলিটিক্যালি লোকালি তো রাখেই, ইন্টারন্যাশনালি ওগুলোর ইম্প্যাক্ট আছে আছে। সো জামাত ইসলামী Bangladesh ও বিএনপির জন্য আরেকটি চ্যালেঞ্জ। এদের ভোট ব্যাংক ফিক্সড। তবে এই ধরনের কর্মকাণ্ড, আমি আরেকটি উদাহরণ দিচ্ছি, গতকাল একশোটি স্পটে জামাত ইসলামী নেতারা তারা হচ্ছে সাধারণ ছাত্রছাত্রীদেরকে খাবার দিয়েছে, পানি দিয়েছে। আপনি খেয়াল করবেন ইসলামী ছাত্র শিবির সাত দিন ব্যাপী একটি কর্মসূচি নিয়েছে, আহতদের চিকিৎসার খোঁজ খবর নেওয়া, তাদের জন্য ফান্ড রেজ করা, পুনর্বাসনের কাজে সহায়তা করা, এই সমস্ত কাজগুলো শিবিরের পক্ষ থেকে করা হবে। আহ রাস্তাঘাট পরিষ্কার থেকে শুরু করে আহ অন্য ধর্মাবলম্বী ভাইদের মন্দির বা প্যাগোডা এগুলো পাহারা দেওয়া, এই কাজগুলো ইসলামী ছাত্র শিবির করছে, করার চেষ্টা করছে, করবে বলে ঘোষণা করেছে। সো এই যে গুণগত পরিবর্তন, রাজনীতি যে অন্য ধাপে যাচ্ছে, বিএনপি কি এই অ্যাডাপ্টেশনের সাথে পরিচিত? বিএনপি কি অ্যাডাপ্টেশন অনুযায়ী কোনো কাজ করতে পারছে? আমি অন্তত এখন পর্যন্ত দেখছি না। আর যদি তারা করেও থাকে, সেটি অন্তত পত্রিকার ফ্রন্ট পেজের হেডিং হচ্ছে না, পত্রিকার ফ্রন্ট পেজের হেডিং হচ্ছে না, মানুষ, সাধারণ মানুষ জানতে পারছে না। বিএনপি নেতৃবৃন্দের অবশ্যই এই ব্যাপারগুলো অ্যাড্রেস করা উচিত, তাদের অ্যাড্রেস করা উচিত। বিএনপির একটি বড় একটি বড় সংগঠন হচ্ছে, অঙ্গ সংগঠন হচ্ছে Doctor Association of Bangladesh. Doctor Association of Bangladesh এর নেতৃবৃন্দ কি একটু চিন্তা করে দেখবেন যে ডক্টর অ্যাসোসিয়েশন Bangladesh এর একটি নেতৃবৃন্দ যারা আছেন, ডক্টর অ্যাসোসিয়েশন Bangladesh এর যিনি বর্তমানে যিনি প্রেসিডেন্ট হারুন স্যার, উনি আমার সরাসরি শিক্ষক। আমি স্যারকে অ্যাড্রেস করে একটা কথা বলতে চাই, আপনারা একটা সংবাদ সম্মেলন করে ড্যাবের একটা কমিটি তৈরি করুন না, যে কমিটি তারা হচ্ছে এই আহতদের চিকিৎসার সমস্ত দায় দায়িত্ব নিবে, তাদের খোঁজ খবর নেবে, তাদের কোনটা প্রয়োজন কোনটা প্রয়োজন না সেগুলো দেখবে। একটা কমিটি করেন, জনসমক্ষে আসেন, প্রেস ব্রিফিং এ যান, প্রেস ব্রিফিং করেন, করে বলেন যে আমরা এই কাজ করতে চাচ্ছি। এই কাজগুলো করলেও তো হয়। এটি এটি মানুষের সামনে আসা উচিত। আমি জানি না এই ব্যাপারে তাদের চিন্তা কি। আরেকটি ব্যাপার হচ্ছে যে বিএনপির পক্ষ থেকে কি এরকম কোনো নির্দেশনা তাদের অঙ্গ সংগঠনগুলোকে দেওয়া যায় না যে ছাত্র দল, যুব দল যারা আছে তারা এই ছাত্রলীগের অফিসগুলোকে দখল করে সেখানে ছাত্র দলের একটা সাইনবোর্ড টানানো বা যুব দলের একটা সাইনবোর্ড টানানো, এই কাজগুলোকে বন্ধ করতে হবে। এই কাজগুলো যেন না করে। নীরব ভোটার যারা আছে তাদের ভাষাটা বোঝার চেষ্টা করা বিএনপির জন্য এখন সব থেকে গুরুত্বপূর্ণ। Bangladesh এ যে নিউট্রাল ভোটার আছে, যারা নীরব ভোটার আছে, যারা এই মুহূর্তে প্রথাগত রাজনীতি দেখে ত্যক্ত বিরক্ত, তাদের কথা ভেবে আপনি রাজনৈতিক কর্মসূচি দেন। আপনি ছাত্র শিবিরের মতো ছাত্রদল সাত দিনের কর্মসূচি নিয়ে আসুক না কেন, কই আমি তো এখন পর্যন্ত সেরকম কোনো কর্মসূচি দেখলাম না। ড্যাবের কথা বলছিলাম, ড্যাব করতে পারে, ছাত্র দল করতে পারে, যুব দল করতে পারে। বিএনপির তো জনকল্যাণ ডিপার্টমেন্ট বা বিএনপির এই এই ভাগটা তো আছে দলের মধ্যে, যারা মানুষের কল্যাণের জন্য কাজ করবে, সমাজ কল্যাণ বিভাগ বা জনকল্যাণ বিভাগ তো বিএনপির আছে। তারা একটা ফান্ড রেজ করার চেষ্টা করুক না নিজেদের মধ্য থেকে, যেটা দিয়ে তারা পুনর্বাসন কর্মসূচি চালু করতে পারে। এবং এই কর্মসূচিগুলো নিয়ে মিডিয়ার সামনে বিএনপি কেন আসছে না? কেন বিএনপি চিন্তা করছে যে এখন আওয়ামী লীগ রাজনৈতিক প্রেক্ষাপটে নেই, সুতরাং আগামীবার ক্ষমতা বিএনপি পাবে? সেরকম হওয়ার সম্ভাবনা আমি অন্তত দেখছি না। যদি সুষ্ঠু ভোট হয় বিএনপির জন্য সেটি প্রচন্ড রকম চ্যালেঞ্জের হবে, এ ব্যাপারটি সুনিশ্চিতভাবে বলা যায়। বিএনপির নেতৃবৃন্দকে বলবো একটু প্রোঅ্যাক্টিভ হয়ে ঘুম থেকে জেগে মিটিং মিছিলের কর্মসূচি রাখেন, কিন্তু একই সাথে এই ব্যাপারগুলোকে অ্যাড্রেস করেন। আরেকটি উদাহরণ দিয়ে এখনকার ভিডিওটি শেষ করব, সেটি হচ্ছে গতকালকে খুলনায় একটি ঘটনা ঘটেছে। খুলনার পুলিশ সুপার মত বিনিময় করছিলেন বিএনপি নেতৃবৃন্দের সাথে বা ছাত্র দলের নেতৃবৃন্দের সাথে, তারা মত বিনিময় করছিলেন। সেখানে সাধারণ ছাত্রছাত্রীদের একটি বড় গ্রুপ সেখানে গিয়ে হাজির হয় এবং সেখানে গিয়ে তারা পুলিশ সুপারকে জিজ্ঞেস করে ছাত্র দলের নেতৃবৃন্দ বা এই অন্য দলের নেতৃবৃন্দের সাথে কেন মত বিনিময় করা হচ্ছে, সাধারণ ছাত্রছাত্রীদেরকে কেন এখানে ডাকা হয়নি, এদের সাথে মত বিনিময় করার কারণটি কি? এই যে আপনি সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে ছাত্রদল বিরোধী একটি মনোভাব তৈরি করছেন, অথবা এই ধরনের যে বিএনপির বিরোধী রাজনৈতিক মতবাদের যে সূচনা হচ্ছে, প্রথাগত রাজনীতির বিরুদ্ধে যে মতবাদ তৈরি হচ্ছে, এই ব্যাপারগুলো অ্যাড্রেস করেন। ক্ষমতা এখনই নেবার প্রয়োজন নেই, আপনি ক্ষমতা এখন নিতে পারবেন না, এটি সম্ভব না। আপনি অপেক্ষা করেন। এবং একটা কথা মনে রাখতে হবে, সেটি হচ্ছে যে বিএনপি যদি এখন ধৈর্য ধরে জনকল্যাণমূলক কর্মসূচি নিয়ে সামনে এগিয়ে যায়, আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে, কিন্তু তার আগে বিএনপিকে আত্মশুদ্ধিমূলক এই কাজগুলো করতে হবে। আল্লাহ হাফেজ।